বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন, আর বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন দিনও নতুন আর একটা ভিডিও লই আইলাম ভাই বোন আইনতর লাগি, আশা করি ভালো লাগবো। আর গার্ডেন দেখরানি কতটা সুন্দর লাগে মাশাআল্লাহ। তারপরে আমার ইনুসে এটা খেলা টেলা দিয়া চিত্রাই লিছে, আর আমি থোড়া বাদাও জ্বালাইছি, ডেরামও রয়েছে বাদার চালিয়েই গেছে, ঠান্ডা হয়েছে না বালাইলে। এই দুই তিন দিন ধরে আমি জ্বালাইলাম একটু একটু করে, লাইক যেটা বাদা পাই অত জ্বালাইয়া কি রুক টুক রাবিশ যেটা আছে ওটা। তো যাই হোক ভাই বোনাইন কিতা করা সকল ভালো আছেন নি? বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছি, লগে লগে লাইক মহা খুশি বোন, বইনের একটা সুসংবাদ আছে। তো সুসংবাদ দেরি না করে কই দিমু ইনশাল্লাহ, লগে থাকো বোনের। আর কালকের ভিডিও ইনশাল্লাহ আইব, দেখতে পারবা কিতার লাগি ভিডিও, কিতার লাগি আইলো খুশির খবর, বাট আজকে কই দিমু ইনশাল্লাহ। আর ধোকা বেগুন বেগুন আর বেগুন, তো যার লাগি অপেক্ষা করছি ইনশাল্লাহ হেও আইয়া ফাইলিব যে গাছ ভরা ভেজিটেবল নিজের হাতে পারবো, আসলে ভালো লাগবো। আর যে কোনো সময় নিজের একজন যদি লাইক বিদেশ থাকো, বিদেশ থাকিন নিজের একজন আত্মীয় যদি বাংলাদেশ থাকি না, আসলে ভালো লাগে। তো স্পেশালি আমার ফুফুর গরো বোন আমি আনরাম আলহামদুলিল্লাহ, ফুফুর গরো বইনও আমার বাইরে হালিও। তো আমি আনরাম লন্ডনের মাটিত, ইংল্যান্ডের মাটিত, মহা খুশি আমি। আর সকল তো আলহামদুলিল্লাহ, সবে আলহামদুলিল্লাহ কইবাই কিতে লাগি যে কোনো দিন যে কোনো জিনিস শুনলে খুশি হইবা, ভালো লাগবো, নিজের কাছেও গুড ফিল হইব। আর যদি গুড ফিল করেন না দেখবা শরীর খারাপ করবো, ভালো লাগতো না, টেনশন বেশি আইব। যে কোনো যার যে কোনো জিনিস শুনলে আলহামদুলিল্লাহ হইবা, খুশি হইবা যে আমার যতটুকু আছে আলহামদুলিল্লাহ। তা আমি লন্ডন আইছি আলহামদুলিল্লাহ, লন্ডন আইয়া লাইক আমার ভাই আনছি, আমার বঞ্জি আনছি, এখন আমার ফুফুর ঘরে বইন আনলাম। তো ভাই বইনেন যেও বিদেশ বাড়ি যাইন থুকাইবা আশেপাশে যে চাচার ঘরে বইন, মামুর ঘরে বইন, খালার ঘরে বইন আনার লাগি ট্রাই করবা। আমি আনলাম, আমারও তো লাইক ভালো লাগে, তৃপ্তি লাগে যে নিজের একজন আনতাম পারলাম। তো আমরা দুই ফুফুর ঘরে বোন, আজকে আমার ফুফুই আমারে আনছেন আলহামদুলিল্লাহ। আমি তুকাইরাম গিয়া আমার ফুফুর ঘরে বোন, আমি তুকাইরাম আমার বোনজি। তো আমার কাছে আসলে ভালো লাগে। তো সকলে দোয়া করবা যাতে তাই বালাফতা আইতে পারে, আমার ছোটো বোন, আমার ফুফুর ঘরও বোন, আর লগে তো আর বেস্ট ফ্রেন্ড, খুব মায়া, দেশও গেলে খুব মায়া করে। তো আসলে বাংলাদেশে গেলে অত দাম দেয়, অত সম্মান দেয়, ভালোও লাগে। আর আমি একটু বেশি ফ্রেন্ডলি থাকি দেশে গেলে, আমার কাছে ভালো লাগে। আমি নিজে তারা বাড়ি গেলে রান্ধিয়া বাড়িয়া খাইয়া ইয়ে রানবার দেয় না, তারপরেও গিয়া কিচেনে হামাই কইব যাও তুমি গিয়া বউ গে। তো আমি কিচেনে বইয়া রান্ধিয়া খাইয়া লাগে না আমি লন্ডন তাইন গেছি করি। লন্ডন আসলে কোনটা নাই তো, জাস্ট কাম করলে সারাদিন খাইলে অক্টো আর কি। আরও দেখো কাঁচামরিচ। তো আমার খুশির সংবাদ কইলাম ভাই বোন ধরে আমি দেরি না করি। আর ইনশাল্লাহ চোদ্দ তারিখ ভিডিও আইব কালকে, দেখতে পারবা সে। আর আর কইলাম তো আমার ফুফুর ঘরে বইন আর ভাই বোন। তো আসলে খুশি লাগে আমি নিজে আনতাম পারলাম, আমি আইছি আলহামদুলিল্লাহ। আর ইনশাল্লাহ আমি যেন বাঁচিয়া থাকি আরও আনবো মানুষ, আনমো ফুফুর ঘর মামুর ঘর বোন, চাচার ঘর বোন, বাইজি, মানে যারে পারমু আমার ওসিয়তে কুলাইব ইনশাল্লাহ আমি আনমো, যদি আল্লাহর হুকুম হয় আর কি। আর উসিল্লা যে কোনো জিনিস আমি দেখছি উসিল্লা না করলে না একজনের লাইক নাই, যদি আমরা উসিল্লা করি না তো হইতো নাই। তো আমরা উসিল্লা করছি আর আল্লাহর হুকুম আমার ফুফুর ঘর বইন আর আমার আলহামদুলিল্লাহ দুই ফুফুর ঘর বইন আমরা আমরা জুইত লাগাই দিছি। তো তারাও একদিন বড় হইব ইনশাআল্লাহ। আর বড় তো আর তারা হয়ে গেছেও আল্লাহর হুকুম, বাট আমরা উসিল্লা করছি। তো উসিল্লা করলে না তারা কোনো দিন বড় হইতো না। তো যে কোনো দিন যে সেওর যদি কোনটা নাও থাকে, তুমি যদি উসিল্লা তার লাগে করো না কোনো দিন হইতো না, এ জেলা আছে ওলা থাকবো। তুমি যদি উসিল্লা করতে হইবে। আজকে যদি আমি এক জায়গাত বই থাকি, বইয়া যদি লাইক খালি চাহ খাই, আমি কাপ যদি চাহ খাওয়ার কাপ একটা আমি নিয়া দই না, তো একটা কোনো সময় ও জায়গাতেও তাবো দেখছি ফুকাইয়া যায়গি। তো ওলা চিন্তা করতে যে কোনো জিনিস উচিল্লা করতে আর খুশি থাকতে, খুশি থাকলে আমার কাছে ভালো লাগে। আমি তো যে খুশি, আমি সারা গড় বাই বই নাইন চাই তিন দিনে দুই দিনে একবারে কমপ্লিট করেছি। দেখলা নাই আমি ইউটিউবে ভিডিও দিলাম না, দুই দিনে একবারে আমি কমপ্লিট করছি রং দিয়া সারা গড় আমার। একটু আমার হাজব্যান্ডের সাথ দিছেন ফুল, আমি তানোর ভালো লাগেন না। আর জানো তো মানে একটা প্রবলেম হয়ে গেছে আমার ফুফুর প্রবলেমের মাঝে, তারপরেও আমি চাই যে একটু বাচ্চাইন্তর একটু খুশি রাখতাম, তারা বাংলাদেশ তাইন কেউ আইলে যে খুশি হয় আমার ফুরুতাইন আলহামদুলিল্লাহ। আর চাই যে বাচ্চাইন্তরে হ্যাপিনেস রাখতাম। তো যাইমু ইনশাল্লাহ এয়ারপোর্ট যাইমু, আনমু, খুশি বাসি কর্মু ফুফুর ঘর বইন রে।
আর আমি চাই যে সম্মান দিতাম একজন রেখিতে লাগে। আমরা বাংলাদেশে গেলে একজনে যদি অত মায়া করতে পারছে, আর লন্ডন আইয়া আমরা মায়া কিতা কম করবো না কিতা? ইনশাল্লাহ মায়া কর্ম, আল্লাহ যদি বালাইলে আমরা রাখেন, সুন্দর করে রাখেন ইনশাল্লাহ। বাংলাদেশে গেলে তারা অত সম্মান দেয় একে, খো ফ্রেন্ড আর খো বান্ধবী আর খো বইনারি, খো ফুফুর গরো বোন, খো খালার গরো বোন, আসলে ভালো লাগে ভাই বোন। তো একটু বেশি মাতিলাম, কইলাম যে যারা বিদেশ বাড়ি আইছেন আশেপাশে খেয়া আছে না আছে তুকাইবা। আলহামদুলিল্লাহ আমার বোন ভাই আনছি, আমি তুকাইরাম আমার ফুফুর গরো বোন, কদিন পরে তুকাইমো খালার গরো ভাই। তো ওলাখানে একজন আরেকজনের জন্য চিল্লা না করেন না উঠতো না কোনো সময়। তো চিল্লা করলাম আর আল্লাহর হুকুম হয়ে গেল। আর অত কম সময়ও হয়েছে আলহামদুলিল্লাহ, অত কিসমতবালা, অত কম দিনে বাই বইনাই হয়েছে বুঝছেন। বৃহস্পতিবারে দিছি আর টিউসডে হয়ে গেছে, থার্সডে দিছি জমা কাগজ, টিউসডে হয়ে গেছে। আর যেদিন পাসপোর্ট পাইছে ওদিনও টিকিট কাটি লিছি। আসলে খুব ভালো লাগে, আমরারও মন চান না রাখতাম, আনিয়েছি আলহামদুলিল্লাহ। তো যারা যারা খুশি হয়েছেন কমেন্ট করবা, বাংলাদেশ তাইন খার খেয়ে আইলে খুশি হইন কমেন্ট করবা ভাই বোনাইতে। আর এখন একটু সার দিমু ভাই বোনাইতে, দেখাইলাম কোন সার আমি দিলাম। আর আরও তো ভেজিটেবল গাছ লাইক গাছও বড়া আর লুবি দেখাইলেই। আর বনির ফুল ভিডিও দেখবা, ভালো লাগলে কমেন্ট করবা সুন্দর করে। আর ভালো লাগলে না ইনশাল্লাহ আস্তে আস্তে দেখবা, ভালো লাগবো। আর চোদ্দো তারিখ ভিডিও আইব ইনশাল্লাহ, দেখবা বাংলাদেশ থেকে খেয়ে আর যাইমু এয়ারপোর্ট গিয়া গইয়া লইয়ে লইয়া আইমু বোন রে। আমরা তো আর দিন যান না লাগে ইনশাল্লাহ। লাগাইলাম গ্লাভ আর আইলাম গার্ডেনও। আর আজকে অত সকাল নাই, আজকে টেন ও ক্লক হয়ে গেছে। আমি ভিডিও এখন বানাইলাম, চা খাইয়া বাংলাদেশে ফোন করলাম, কুকুর ঘরও বনির গেছে, মাতলাম বাইরের লগে মাতলাম, মাতিয়া এখন আমি জিও করলাম ভিডিও বানাইলাম। কালকে আর ভিডিও দিছি না, বোন বিজি আসলাম, আমার কত কাম আঁকি। আমি দুই দিনে একদিনে কার্পেট ক্লিন করলাম, ঈদের সময় করছিলাম। তো আমি প্রায় কার্পেট ক্লিন করি, যেহেতু বাচ্চা নেছেন করো একটু সুন্দর রাখার চেষ্টা করি, ক্লিন রাখার চেষ্টা করি, সুন্দর রাখতাম পারি আর না পারি। আর আমি দিলাম কোন সারও দেওয়া শুরু করে দিছি মাতর জ্বালায় ফিশ ব্লাড এন্ড বল। আর ইনশাল্লাহ বনির ভিডিও দেখবা, বইন এখন একটু বিজি আছি করি ভিডিও টিডিও দিতাম পারলাম না কি। তো ইনশাল্লাহ ভিডিও দেখবা আর বইনে দেখমু, বনি লাগি বার চাইবা, বইনে দেখমু। কেউ কন্যা জানো যে ও তাইন ভিডিও দেখুন না, আমরা তানোর ভিডিও দেখতাম কেন না, দেখবা পাই বইনে এনতে। আর বইনে দেখমু অবসর হইয়া সব ভিডিও দেখমু ইনশাল্লাহ। আর যেগুন পারলাম দেখলাম ছাড়িয়ে তো ইয়া দেখলাম, তারপরে একটু কমেন্ট করি আর কি শর্টকাট। তো বুঝবে না যে ও শর্টকাট কমেন্ট করছেন, মনে হয় আস্তা ভিডিও দেখছেন না। দেখছি বইনে বইনে কাম করি করি ভিডিও ছাড়িয়ে তুইয়া দেখলাম। তো বাই বইনে একজনে আরজনের জন ভিডিও না দেখেন তো আমরা কোনো সময় বড় হইতাম পারতাম না। ইউটিউবে এমন এক জায়গা, একজনে আরজনের ভিডিও দেখবা ভালো লাগবো। আরও দিলাইলাম বইনে সার হেরানো হয়ে গেছি। তাহলে এই যে সকাল, আর কালকে তো সারাদিন কাম করছি, সময় নাই। কত কত বাইঙ্গন দেখলানি আমার বইনে ইয়া তাই নিজের হাতে পারবো, খুশি লাগবে, ভালো লাগে। আর বাংলাদেশত তো ফোনও মাথা টাইম দেওয়া লাগে, আর কেউ বাংলাদেশ নাইতে তো ফোনে আর বাংলাদেশে লাগাইল থাকে আমরা কিন্তু লাগে খুশির জ্বালায় গ্রুপ করলেও সব দুলইয়া মাতন, আসলে ভালো লাগে। তো এক এক করে সব দিলেই মু বইনে সার দিয়া, পরে পানি দিয়া, তারপরে আমি গার্ডেনও কাপড় মেলতাম। সকালে উঠে কাপড় ওয়াশিংও দিছি। তো খাম আর খাম কেউ কেউ লন্ডন আর কেউ বাংলাদেশ কেউ আইতে হইলে আসলে চারি পাঁচ দিন আগটা কিনা আয়োজন করা লাগে, সুন্দর লাগে। আর আমি এক মানুষ, আমি সব সময় খুশি বেশি করতাম চাই, আমার কাছে ভালো লাগে যে কোনো ক্ষেত্রে হোক। তো দেখবা মনও ফ্রেশ থাকে, ভালোও থাকে, আর হাসি খুশি থাকতে আমার আসলে আমার কাছে ভালো লাগে। Life is very short, হাসি খুশি করো। একজন বড় হইলে নিজের কাছে খুশি লাগে, আর একজনে খানলে যদি আমি খান্দি, তো একজনের দুঃখর লগে আমি নিজে খান্দি, আর একজনের সুখর লগে নিজে আমি আসি, তা আমার কাছে ভালো লাগে। একজনের দুঃখের সময় যদি আমি খানতাম পারি, অফকোর্স তার সুখের সময় আমি আসমু। আলহামদুলিল্লাহ, সপ্তাহের বিনিময়ে আমার ফুফুর ঘরে বইনে আমি আনতাম পারছি, আমার কাছে অত প্রাউড লাগে, অত এক্সাইটেড লাগে, অত ভালো লাগে। লগে লগে তো আমার ফ্যামিলি আলহামদুলিল্লাহ যে খুশি, আমার ভাই আমার মা সবও আমরা খুশি। আমার মা তো পুরা খুশি, বাপও খুশি। আমার বাপর একটা কথা, সবে খাইরা তাইও খাওক, সবে খাইরা আমার বইনও বালা চলুক, বালা খাওক। সবসময় আমার বাপে চিন্তা করেন আমার ফুফুর লাগে। তো যাই হোক, হলা যেন কয়েকজনে মিলিয়া চিন্তা করিলেন আর দুনিয়াতে আর কিচ্ছু লাগে না। তো ভাই বইনেন রাখি দিলাম, সকল বালা থাকবা আর বেশি বেশি দোয়া করবা, আর নিজের আত্মীয় স্বজন থাকলে তুকাইবা। লন্ডন যেহেতু আইছেন, বালা খাইরা বালা থাকরা, মন একটু ফ্রেশ রাখবা। তো সকল বালা থাকবা, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।